মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9টা, আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আর সকালে দেখো মেয়ে রেডি হয়ে গেছে, এখন নাচে যাবে। আর ও এখনও খায়নি আজকে, বলছে এসে খাবো। আর না খেয়েই দেখো আঙুর ফল দেখি হাতে, খালি পেটে এখন আঙুর ফল খেতে শুরু করেছে। আর ছেলে বাইরে খেলছে, ওকে পাঠিয়ে দিয়ে ছেলেকে খাওয়াবো। আর তার আগে একটু বিছনা তুলে নেবো। দেখো আমার এখনও বিছনাও তোলা হয়নি, কারণ ছেলে একটু আগে উঠেছে, ওকে রেডি করে বাইরে দিয়েছি। ওর বিছনা তুলে মেয়ে চলে গেলে বিছনা তুলে তারপর ছেলেকে খাওয়াবো। এবারে ভাত খেতে বসবো। আর দেখো আজকে মা কী রান্না করেছে, মাছের ঝোল। এটা ওই যে রূপচাঁদা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছে। আর এটা চচ্চড়ি, ওই পালং শাক বেগুন মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছে। আর এটা কুলেখাড়া আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছে মেয়ের জন্য ছেলের জন্য, কারণ মেয়েকে তো শাক খেতে বলেছে আর কুলেখাড়াটাও খেতে বলেছে, সেই জন্য রেগুলার মা কুলেখাড়ার ঝোল করে দেয়। আর এবার ভাত খেতে বসবো। ছেলে ঘরে ভাত খাচ্ছে না, সেই জন্য ওর ভাত দিয়ে দেখো আমি বাইরে চলে এসেছি। আর ও গাড়ি নিয়ে খেলা করছে আর খাচ্ছে। না না না, এরা মাছ নাও, মাছ নাও, এদিকে এসো। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম দুপুরে ভাত খেয়ে, আমি মামনি আর মেয়ে। সামনে মেয়ের জন্মদিন, সেই জন্য মামনি একটা জামা দেবে, সেই জন্য জামাটা কিনতে ছেলেকে রেখে এসেছি। ওকে নিয়ে আসেনি, কারণ দেখতেই পাচ্ছ চারিদিকে আম গাছ আর আম বাগান, এদিকে নিয়ে আসবো না, সেই জন্য ওকে ওর বাবির কাছে রেখে এসেছি। আর মাও আছে, আর আমি মেয়ে আর মামনি যাচ্ছি। কেমন জামা নিবি? ওকে লং মিডি দেবো, নিবি? মামনি লং মিডি নেবে। হ্যাঁ। আর দুপুরে খেয়ে আজকে শুইনি, কারণ এমনি তো শীতের দিনে বেলা ছোটো, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর দোকানটা বেশি দূর নয়, আমাদের বাড়ির কাছেই, একদমই বেশি দূর নয়।
আমরা চলে এসেছি দেখো দোকানে, আর এদিকে মামনি মেয়ের স্কার্ট না দেখে দেখো শীতের একটা পোশাক বসে বসে দেখছে।
আমার তো ভীষণ পছন্দ,
মামনি এটা খুব পছন্দ হয়েছে। তো শীত তো প্রায় চলেই গেছে, এটা নিয়ে আর কি লাভ, সামনে বছর দেখা যাবে। মামনিকে বললাম লং মিডি নিতে, তো দেখা যাক মামনি কি নেয়। পছন্দ হয়েছে মানে এটা?
এইটাই আমার পছন্দ।
এটা নিয়ে নেবে, তার শীত চলে গেছে। এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি চলে এসেছি পাস্তা করতে, আর সেই জন্য পাস্তাটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি আগে। আর পাস্তা হয়ে গেছে দেখো, এবার নামিয়ে নেবো। তো পাস্তা হয়ে গেছে, আর দেখো সবার খাওয়া শুরু হয়ে গেছে। মামনিকে, বাবাকে, মাকে, তোমাদের দাদাভাইকে সবাইকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছেলে দেখো কি করছে, পড়ে যাচ্ছে, পড়ে গেছে, নিচে আবার তুলে নিচ্ছে। দাও আমাকে দাও, আমাকে দাও, ও দেবে না। দুপুরে তো দেখলে তোমরা যে আমি মামনি আর মেয়ে জামা কিনতে গেছিলাম। তো কি জামা নিয়ে এসেছি তোমাদের দেখানো হয়নি। তার আগে সন্ধ্যাবেলা পাস্তা করে খেয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাবো এখন মেয়ের জন্য কি জামা দিয়েছে মামনি। মামনি সোয়েটার নেবে বলছিল, তো আমি বারণ করলাম, এই জামাটা নিতে বলেছিলাম। তো দেখো কি জামাটা মামনি দিয়েছে মেয়েকে, খুব সুন্দর। ওর নাচের দিক থেকেও হবে আর জন্মদিনও হবে। তো এটা লেহেঙ্গা টাইপের দেখো। তো মেয়ে তো রোগা পাতলা, এটা অনেকটা মারতে হবে। উপরে হচ্ছে জামাটা এই যে, আর নিচেরটা দেখো খুব সুন্দর, নিচেরটা দেখো এই যে। তো এটা দাম শুনলে তোমরা হয়তো অনেকে অবাক হবে যে এত সুন্দর জামাটার দাম সামান্য, মানে একদমই কম নিয়েছে। আগে জামাগুলোর দাম অনেক দাম ছিল, তো এই জামাগুলো অনেক আগে উঠেছিল। তো এখন যেহেতু সবাই কিনছে আর একটু পুরনো হয়ে গেছে জামাটা। 2-2.5 বছর আগে আমি যখন মার্কেটিং করতে গেছিলাম পুজোর সময়, তখন জামাটা দেখেছিলাম। তো আমরা এখন নিয়েছি, অনেকটা টাকাই কম নিয়েছে। আমি তো ভাবছিলাম এই মানে কম টাকার মধ্যে জামাটা হবে না। তো জামাটার দাম নিয়েছে মাত্র 550 টাকা।
আগে অনেক দাম ছিল, তো এখন দাম কমে গেছে, এখন 550 টাকা নিচ্ছে। তো দেখো 550 টাকা কত সুন্দর। আমি তো ভাবছিলাম হয়তো আরও বেশি টাকা নেবে, 1,500-2,000 টাকা দাম হবে। তো দেখো জামাটা খুব সুন্দর লাগছে, আর এটা ওর নাচের দিক থেকে খুব ভালো হবে। আর উপরেরটা তো দেখিয়েই দিলাম। আর এটা অনেকটা মারতে হবে, কারণ মেয়ে তো একদমই রোগা। আর ওর ওড়নাটা দেখো একদমই ছোট। এটা ছোট বলে আমি আর একটা ওড়না কাকুর কাছ থেকে চেয়ে নিয়েছি। এই একটা ওড়না আলাদা করে কাকু আমাকে দিয়েছে। দেখো ওড়নাটাও খুব সুন্দর। আর এর লেস দিয়েছে, এটা আমাকে বলেছে মেশিনে সেলাই করে নিতে ওড়নার সঙ্গে। ওনার পাশে যে লেস লাগায় না, সেই জন্য এটা দিয়েছে। এটা আমি পারবো কি না জানি না, তো চেষ্টা করবো মেশিনে বসে এটা লাগানোর। তো জামাটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে আমি জানি না, আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ সত্যি জামাটা খুব সুন্দর। দেখো আমি মনে করছি আমিই পরে নিই, তো মেয়ের জন্য নিয়ে এসছে, এটা তো আমার হবে না, তো মেয়েই পরবে। আর আমি ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত প্রায় হবো হবো। আর দুপুরে তরকারি অল্প একটু আছে, বেশি নেই। আর আমি আলু সিদ্ধ দিয়েছি। এবার ভাত নামিয়ে ছেলেকে খাওয়াবো, তারপর আমরা খেতে বসবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। Good night.